আচ্ছা, তুই নাকি বলে মক্তবত ঝগড়া করিস? হ্যাঁ? তোর নাম কি?
নয়ন।
নয়ন? তুই পড়াত পাইস না, তুই আসি পোলাপানের সঙ্গে মায়া করিস, ঝগড়া করিস কে?
হ্যাঁ।
আরেকদিন তুই ঝগড়া করবি?
না।
আর ঝগড়া করবু?
না।
ঝগড়া করবু ক?
না।
ঝগড়া করলে তোরে বয়কট করতে হবে, বয়কট করে দিতে হবে। হ্যাঁ? কত আলিফ বা ক তো?
আলিফ।
হ্যাঁ।
বা। ছা।
হেই।
জিম। তা।
হ্যাঁ।
সা।
হ্যাঁ।
জিম।
হ্যাঁ।
হা।
হ্যাঁ।
খা।
হ্যাঁ।
দাল।
হ্যাঁ। আর? আর পাইস না?
ন।
এ, খায়া ফেলাছিস তুই। আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, দাল, জাল, র। হ্যাঁ? এগুলো কবার পাইস না? তাহলে স্কুল যাইস?
হ্যাঁ।
কয়, মক্তব সকালে আসিয়া সবার সাথে ভালোভাবে মিশবি, ঠিক আছে? কারোর সাথে ঝগড়া করা যাবার নাই, ঠিক আছে?
হ্যাঁ।
ঝগড়া করলে কি হবে?
দাঙ্গা হবে।
দাঙ্গা ডাং হবে। তোমারে বয়কট করে দিতে হবে এই দল থেকে। কি সবার সাথে বলে তুই মাস্তানি করিস?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
এ, কয় কি রে?
ওনা দুইরা, তুই একলাই।
তোমার মাইসে দুই, ওমরা দুইজন, তুই একলাই?
হ্যাঁ।
কার সাথে আছে, কার সাথে ঝগড়া করছিস?
হুজুরের ভাইয়ের সাথে।
হ্যাঁ?
হুজুরের ভাইয়ের সাথে, মকলেশের ভাইয়ের।
ও, যা, যা, স্কুল যা। স্কুল থেকে আসি, মক্তব কালকে আসি, আসিয়া করা হবে, ওকে? এই দেখতে পাচ্ছেন, স্কুল যাইতেছে কেবল।